দেখেন, যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না।
শিক্ষার্থীদের সাথে অবিচার করে কেউ পার পাবেন না, হোক প্রধানমন্ত্রী হোক সেটা ডোনাল্ড ট্রাম্প। এবার কোটা আন্দোলন নিয়ে গর্জে উঠেছেন ওপার বাংলা জনপ্রিয় নায়ক মিঠু চক্রবর্তী। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে চলছে গণহত্যা ও মহামারী। রাস্তাঘাটে যাকে পাচ্ছেন তাকে ধরে নিয়ে যাচ্ছেন পুলিশ। আজ ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী তিনি বলেন, বাংলাদেশ আমার খুব পছন্দের একটি দেশ, এই দেশের মানুষকে আমি খুব ভালোবাসি, আর সেই দেশে এরকম কার্যকলাপ চলতেছে এটা আমি বিশ্বাস করতে পারছি না। আমি বাংলাদেশ সরকারকে বিনীত অনুরোধ করছি, ছাত্রদের যৌক্তিক সমস্যা সমাধান করে এই আন্দোলন বন্ধ করুন। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।